কেমন আছেন দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আমরা নতুন একটা প্রজেক্ট বাস্তবায়ন করতে যাচ্ছি। এখানে আমাদের খামারের খাবার ব্যবস্থা আর সবজি ব্যবস্থা, টোটাল সবজি ব্যবস্থা সেগুলো এখানে হবে। যে আমরা এখানে মূলত এখন কিছু কলা বাগান আছে, কলা গাছ লাগানো, এগুলো আমরা সরাই দিয়ে মোটামুটি আমরা সবজির প্রজেক্টটা এখানে চালু করব। এখানে যে পরিমাণ আছে, যে বাঁশের কুঞ্চি যেটা বলে, কুঞ্চি দিয়ে আমরা সীমানা নির্ধারণ করা হয়েছে। এখানে আমরা বেড, প্রতিটা বেড, এক একটা বেডের দূরত্ব পাঁচ ফুট, মাঝখানে দুই ফুট গ্যাপ আছে, সেভাবেই হবে। আর এখন যে এইগুলো দেখা যাচ্ছে বাগান, এগুলো থাকবে না, কিছুদিনের ভিতরে আমরা এগুলো সরাই দেব। পাশে বাঁশবাগান আছে, বাঁশবাগান ব্যতীত এক একটা বেডের দূরত্ব হবে আড়ে দুই ফুট গ্যাপ থাকবে, মাঝখানে পাঁচ ফুট এই পর্যন্ত। বেডটা হবে লম্বা লম্বি, এদিকে লম্বা, এই সীমানা পিলার। এখানে আমাদের প্রায় তিন শতকের একটু বেশি আছে সম্ভবত, তিন শতক। তো আমরা এখানে আমাদের এই প্রজেক্টটা বাস্তবায়ন করব। পরবর্তীতে আমরা সামনে বছর কি পরিমাণ সফলতা অর্জন করতে পারি সেটা তো দেবই, এবং পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আমরা সকল সবজির বেডের এবং ইত্যাদি সব কিছুর ভিডিও দেব। তো আশা করি দর্শক আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। এখন এখানে কলা গাছে কিছু কলা আছে, অবশ্য আমরা এগুলো সরাই দেব, কিন্তু এখানে কলা গাছ সম্ভবত রোগ লেগে যাচ্ছে, যার কারণে পাতাগুলো হলুদ হয়ে গিয়েছে, খুব খারাপ অবস্থা, এটা ফলন নাই।
আর এখানে ঘাস ছিল, এই ঘাসগুলো আমরা সরাই দেব। আমাদের নতুন প্রজেক্ট, নতুনভাবে কাজ শুরু হবে, সম্পূর্ণভাবে আমরা এটা তৈরি করব এবং পর্যায়ক্রমে এগুলো আমরা সুন্দরভাবে ভিডিও দিয়ে উপস্থাপন করব। কীভাবে বেড করতে হয়, কীভাবে চারা রোপণ করতে হয়, সবগুলো ভিডিও আমরা ধারাবাহিকভাবে দিতে থাকব। আশা করি আপনারা সাথেই থাকবেন। লং এরিয়ায় আমরা এই প্রজেক্টগুলো বাস্তবায়ন করব। ধারাবাহিকভাবে আমরা সকল বেড এবং চারা এবং সবজি আমরা বাজারজাত প্রক্রিয়াকরণ পর্যন্ত আমরা ধারাবাহিকভাবে ভিডিও দিতে থাকব। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।